আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। 3 ভরি ওজনের চান্দিনা রূপার নিউ চুড়ির ডিজাইন নিয়ে আসলাম। 2024 সালের আনকমন চুড়ির ডিজাইন, রাফ ইউজের জন্য এক জোড়া চুড়ি মাত্র 3 ভরি ওজনের 5600 টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপার নিউ রূপার চুড়ির ডিজাইন, 2024 সালের আনকমন আনকমন চুড়ির ডিজাইন মাত্র 5600 টাকায় পাবেন। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। 2 ভরি ওজনের অরিজিনাল চান্দিনা রূপার নিউ চুড়ির ডিজাইন, 2024 সালের আরেকটি নিউ চুড়ির ডিজাইন, মাত্র 2 ভরি ওজনের চান্দিনা রূপার তৈরি 3800 টাকায় পাবেন। অরিজিনাল চান্দিনা রূপার 2 ভরি ওজনের চুড়ির ডিজাইন মাত্র 3800 টাকায় পাবেন। 2024 সালের আনকমন আনকমন চুড়ির ডিজাইন মাত্র 2 ভরি ওজনের 3800 টাকায় পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন। 2 ভরি ওজনের আরেকটি চুড়ির ডিজাইন 21 ক্যারেটের, 2 ভরি ওজনের আরেকটি নিউ চুড়ির ডিজাইন, 1 ভরি 8 আনা রূপার নিউ চুড়ির ডিজাইন, 2 ভরি ওজনের নিউ ফুলের চুড়ির ডিজাইন, 1 ভরি 8 আনা রূপার নিউ চুড়ির ডিজাইন, 2024 সালের আনকমন আনকমন চুড়ির ডিজাইন, মাত্র 2 ভরি ওজনের চান্দিনা রূপার চুড়ির ডিজাইন, 2 ভরি ওজনের আরেকটি নিউ চুড়ির ডিজাইন অরিজিনাল চান্দিনা রূপার তৈরি, 1 ভরি ওজনের চান্দিনা রূপার নিউ চুড়ির ডিজাইন, 1 ভরি 4 আনা রূপার নিউ চুড়ির ডিজাইন, 2024 সালের আনকমন আনকমন চুড়ির ডিজাইন। যারা নিতে চান উপরের নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। এবং নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন প্লিজ।